আমাদের তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের গোল্ডেন শেড বান্ডেলের ইনকিউবেটরটা কিন্তু রিটার্ন আসতে যাচ্ছে। আর কি জেনেছো যে কবে আর কোন ইভেন্টের মাধ্যমে আমাদের গোল্ডেন শেড বান্ডেলের ইনকিউবেটরটা রিটার্ন আনা হয়? লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইয়েটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও। আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। এখন যদি আমি গোল্ডেন শেড বান্ডেলের ইভেন্টের কথা বলি, এটা হচ্ছে আমাদের প্রেডিকশন টাইপের ইভেন্ট। আমাদের ডাটা ম্যানেজার লিস্ট অনুসারে এটা আসার চান্স কিন্তু 99%, কারণ অনেকদিন যাবত কিন্তু এই বান্ডেলের ইভেন্টটা কিন্তু গেমের জন্য পেন্ডিং হয়ে আছে। আর এই বান্ডেলটা বেসিক্যালি কিন্তু হচ্ছে আমাদের রিজনাল ইভেন্টের সময় কিন্তু আসে, লাইক রমাদান ইভেন্টের সময় আসে, হোলি ইভেন্টের সময় আসে, আর তা নাহলে কিন্তু দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু দেওয়া হয়। সামনে যেহেতু আমাদের হোলি প্লাস আমাদের রমাদান ইভেন্টটা রয়েছে, সেক্ষেত্রে 99.9% চান্স আছে যে আমাদের গোল্ডেন শেড বান্ডেলের ইনকিউবেটরটা তোমরা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর রিটার্ন যদি আসেও এই মাসে না, সামনের মাসে তোমরা কিন্তু আমাদের গোল্ডেন শেড বান্ডেলের ইনকিউবেটরটা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছ। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের নতুন একটা ব্ল্যাক টি শার্ট ডিজাইন করা হয়েছে। এটা নিয়ে হয়তো বা রমাদান ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমরা কিন্তু টি শার্ট রিলেটেড একটি ইভেন্ট কিন্তু দেখতে পাবে। হ্যাঁ, যতটুকু জানা গিয়েছে আমাদের ব্ল্যাক টি শার্টটা কিন্তু রিটার্ন করবে না, জাস্ট আমাদের হোয়াইট টি শার্টের সাথে আমাদের নতুন যে ব্ল্যাক টি শার্টটা আছে এটা কিন্তু রিটার্ন করা হবে। কাছে কিন্তু আমাদের মোট দুটো টি শার্ট রাখা হবে, একটি কিন্তু হচ্ছে আমাদের হোয়াইট টি শার্ট আর দ্বিতীয়টি কিন্তু হচ্ছে আমাদের নতুন ব্ল্যাক টি শার্টটা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমার কাছে যে টি শার্টটা খুব বেশি ভালো লেগেছে এমনও না, আবার খুব যে বেশি খারাপ লাগছে বিষয়টা তেমনও না, কিন্তু কথা হচ্ছে ভাই আমার মনে হয়েছে সুপার রিং ইভেন্টের মাধ্যমে দেওয়ার মতো কিন্তু এই টি শার্টটা না। ভাই 100% শিওর যেহেতু আমাদের হোয়াইট টি শার্টের সাথে আমাদের টি শার্টটা রিটার্ন করা হবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের সুপার রিং ইভেন্টের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। আচ্ছা, রমাদান ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমরা 100% শিওর থাকো তোমরা কিন্তু আমাদের কসমিক যে রিং ইভেন্ট আছে এটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। রিং ইভেন্টটা কিন্তু প্রায় অনেকদিন যাবত কিন্তু আমাদের গেমের জন্য পেন্ডিং হয়ে আছে, তবে মাস্ট বি এবার তোমরা কিন্তু রমাদান ইভেন্ট স্পেশাল কিন্তু এই রিং ইভেন্টটা গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। রিং ইভেন্টটা কিন্তু আমাদের ইলেকট্রিক শক বান্ডেল, তার পাশাপাশি কিন্তু আমাদের কসমিক শক বান্ডেল দুইটাই কিন্তু রাখা হবে। ভাই আমার যতটুকু আইডিয়া এটা কিন্তু আমাদের নরমাল কোনো রিং ইভেন্ট হবে না, এই রিং ইভেন্টটা কিন্তু হচ্ছে আমাদের ডেডিকেটেড ভাবে কিন্তু এটি রিং ইভেন্ট হবে। তোমাদের অ্যাকাউন্টে যদি আমাদের ইলেকট্রিক শক বান্ডেলটা না থেকে থাকে, আর যদি তুমি মনে করো যে আমাদের নতুন কসমিক শক বান্ডেলটা ভালো আছে কিংবা এই রিলেটেড আইটেম রেটগুলো ভালো আছে আর এগুলো তোমরা বের করতে যাচ্ছ, সেক্ষেত্রে আগের থেকে তোমরা কিন্তু ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর যতটুকু আমার কাছে আইডিয়া আছে এই ইভেন্টটাও কিন্তু আমাদের মার্চ মাসে কিন্তু আসবে। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।